কাটিগড়া মডেল হাসপাতালে অনুপস্থিত স্বাস্থ্যকর্মী, আকস্মিক পরিদর্শনে এসে হতবাক স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংঘল, কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ। কাছাড় জেলার কাটিগড়া মডেল হাসপাতাল আকস্মিক পরিদর্শন করলেন আসামের স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংঘল। বুধবার রাতে শ্রীভূমি জেলা সফরের পথে তিনি হঠাৎ কাছাড় জেলার কাটিগড়া মডেল হাসপাতালে পৌঁছান। তবে হাসপাতালে উপস্থিত হয়ে মন্ত্রী দেখেন যে একজন চিকিৎসক ও দু একজন নার্স ছাড়া আর কোনো স্বাস্থ্যকর্মী সেখানে নেই। এমন পরিস্থিতিতে ক্ষুব্ধ হয়ে পড়েন স্বাস্থ্যমন্ত্রী এবং হাসপাতালের চিকিৎসক ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের দায়িত্বহীনতার বিষয়টি তৎক্ষণাৎ জেলা স্বাস্থ্য বিভাগের এডিসিকে জানান। পাশাপাশি পুরো ঘটনার বিস্তারিত রিপোর্ট দাখিল করার নির্দেশ দেন তিনি। স্বাস্থ্য পরিষেবার প্রতি এই ধরনের গাফিলতির কঠোর সমালোচনা করে মন্ত্রী সিংঘল স্পষ্টভাবে জানিয়ে দেন যে দায়িত্বে অবহেলা করা কোনো কর্মীর বিরুদ্ধেই ছাড় দেওয়া হবে না। তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। স্বাস্থ্যমন্ত্রীর এই আকস্মিক পরিদর্শনের ফলে কাটিগড়া মডেল হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। স্থানীয় বাসিন্দারাও হাসপাতালের বেহাল দশা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আপনি কে? আপনি কে?
আমি ঘর থেকে আইছি আমি।
হ্যাঁ?
অন ডিউটি ডক্টর আছে। আমি এমনি ঘর থেকে আইছি।
কি নাম আপনার?
ডক্টর বিশ্বরূপ চক্রবর্তী।
হ্যাঁ?
ডক্টর বিশ্বরূপ চক্রবর্তী।
কে কে আছে? কত ডক্টর আছে এখানে?
এই স্যার।
কজন ডক্টর আছে?
এখানে স্যার পাঁচজন আছে।
Normal, normal, normal. কি নাম তোমার?
বিশ্বরূপ চক্রবর্তী।
ডক্টর?
ডক্টর বিশ্বরূপ।
কে কে আছে ডক্টর? কজন আছে?
এখানে এখন স্যার পাঁচজন আছে।
আছে, ডক্টর আছে?
হ্যাঁ, আছে।
চলো ঘুরাও, তোমার হসপিটালটা দেখাও।
ডায়ালিসিস সেন্টার চলিয়ে
চলো, তুমি আগে চলো না, কি করে বুঝবো আমি? হ্যাঁ?
মেল ওয়ার্ড।
Male ward.
ঠিক আছে,
চলো।
ভিডিও করি।
আপনি পেশেন্ট? পেশেন্ট কে? কি লোক?
কখানা বেড আছে এখানে? দেখি, কি পেশেন্ট ইয়ে করেছেন দেখেন।
অহা নাই নেকি? সেভেন পেশেন্ট আমাৰ ৰেজিষ্ট্ৰেশ্যন কৰিছোঁ sir.
Okay.
Three patient till they have
No, no.
अंदर कोई नहीं है।
नहीं, कुछ रजिस्टर दिखाओ, जो लोग हैं, इनको रिकॉर्ड दिखाने के लिए।